আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। আর আজকে আছি হচ্ছে একটা মিনি গার্ডেনে। আমার শোরুমটা আজকে পুরো ফুলের বাগান এবং হচ্ছে একটা গার্ডেনও বলতে পারেন আপনি, ঠিক আছে?
হ্যাঁ, ফুলের বাগান। জি ওকে,
দেখেন প্রথম থেকে শুরু করে পুরো বেসটা নিয়ে পুরো রাউন্ডের মধ্যে দেখেন একটা ফুলের বাগান, আর এত পরিমাণ সুন্দর প্রত্যেকটা flower একদম ইউনিক।
একটু দেখায় যায় দর্শক বন্ধুদের কি কি কালেকশন থাকবে, দেখেন চমৎকার
আমি বলবো না, আমার দর্শক যারা আমার ভিডিও দেখেন তারাই বলবেন আসলে কতটুকু ইউনিক, কতটুকু নিত্য নতুন।
ইউনিক। আচ্ছা, ছোট বড় মাঝারো সাইজের অফিস বাসা বাড়ি সাজানোর জন্য বিভিন্ন ধরনের, মনে করেন যে একদম থ্রি ডি ন্যাচারালি যে ইগুলো আছে, গাছগুলো আছে, দেখেন পাতাটা দেখলেই বুঝতে পারবেন সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, ঠিক আছে?
তো আজ ইম্পোর্ট করা
এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন রাকিব এন্টারপ্রাইসে। তার পূর্বে আমি একটু রাকিব এন্টারপ্রাইসে ওভারঅল যে কালেকশনগুলো আছে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি এর মধ্যে আপনাদের কারো কোনোটা ভালো লেগে থাকে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আমরা ভাই অ্যাড্রেসটা দেখেই শুরু করি যে আপনাকে কোথায় এলে পাবো।
এই যে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের গ্র্যান্ড ফ্লোরে হচ্ছে রাকিব এন্টারপ্রাইজ।
ওকে,
আর আমাদের শোরুমটা সরাসরি যারা ভিজিট করতে চান মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন চলে আসবেন। কেউ যদি না চিনেন, নিউ মার্কেট কাঁচা বাজারটা আছে, এটার সামনে যে বড় বিল্ডিংটা সেটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স, এটার নিচতলায় আমাদের শোরুমটা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, যদি চিনতে অসুবিধা হয়ে যায় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে সরাসরি এসে ভাইয়াদের লোক গিয়ে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে এবং দোকানে এসে কিন্তু এই ধরনের ওয়ালের জন্য, ডেকোরেশনের জন্য, বিভিন্ন ধরনের অফিস সাজানোর জন্য যে ফ্লু ফুলের গাছগুলো আছে, পাতাবাহার গাছগুলো আছে, এগুলো দেখে শুনে নিতে পারবেন এবং অনলাইনেও নিতে পারবেন। তো ভাইয়া এত এত কালেকশনের ভিতরে কোনটা দিয়ে শুরু করবো?
আজকে থাকবে এটা অর্কিড প্লাস মেটাল টপে ভাই, রাবারের orchid metal top.
অর্কিড, ওকে, metal top, Metal টপের
আর এটা সাইজটা আছে ছত্রিশ ইঞ্চি উচ্চতা, পাশে হচ্ছে আঠারো ইঞ্চি।
দেখেন একদম বাস্তব। হুম,
আর এটার প্রাইসটা থাকছে কি জানেন?
কত?
এটার প্রাইসটা থাকছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। একদম মনে হচ্ছে যেন জীবন্ত একটা গাছ, দেখেন অসাধারণ।
পঁয়ত্রিশশো টাকা, জীবন্ত একটা গাছ।
আসলে বাস্তবে চোখে না দেখলে বুঝবেন না, আমরা তো ক্যামেরাতে দেখাচ্ছি এবং বলছি, হয়তো অনেক অনেক কিছু ভাবতে পারেন, ঠিক আছে, কিন্তু বাস্তবে দেখলে বুঝতে পারবেন আপনারা।
জি, এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা। ওকে, এই যে দেখেন আরেকটা কালারের মধ্যে, হ্যাঁ দুইটা কালার হবে, তিন হাজার পাঁচশো টাকা।
তারপরে এই যে দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো। ছটপট দেখাবো আজকে, তার কারণ হচ্ছে কালেকশন অনেক বেশি, যাতে আমার অডিয়েন্স যারা আছেন সবাই যাতে প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে পারেন।
হুম হুম,
এই যে দেখেন একটা ফার্ম গাছ আছে ভাই, এটা কিন্তু মনে করেন রাবারের, বুঝছেন?
দেখতে পারেন। ও রে দেখেন মাল্টি কালার।
এইভাবে এইভাবে ওয়াশ করবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা, মানে কাপড়ের মতো চেপে চেপে ওয়াশ করবেন, কিছু কালার হবে না।
ভাঙা ফাটা নষ্ট হওয়ার চান্স নাই। এটা রাবার কিন্তু ভাই। আর এটার দাম দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
এই যে দেখেন ভাই, আর এটার উচ্চতা একচল্লিশ ইঞ্চি, পাশে তেইশ ইঞ্চি, পুরা রাবারের ভাই, অরিজিনাল ফার্ম গাছ।
একচল্লিশ ইঞ্চি। হুম, রাইট। ও রে কত সুন্দর।
তারপরে দেখেন এই যে
দেখেন অসাধারণ পাতাবাহার গাছ।
কত সুন্দর পাতা ভাই, পাতা বাহার এটা। এটার উচ্চতা আছে চৌত্রিশ, পাশে হচ্ছে ষোলো।
ষোলো।
দাম দিচ্ছি মাত্র আঠাইশশো পঞ্চাশ।
টপটা দেখেন কত কিউট, শান্তি হয়ে যাবেন যেই দেখবেন, কত সুন্দর।
এই যে ভাই, এই যে দেখেন কত সুন্দর গাছলতা পাতা দেয়া, সুন্দর ফুলও আছে ভাই।
আবার ফুলও আছে লতা পাতার মতো। ওকে, হ্যাঁ অবশ্যই কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে।
স্ক্রিনশট নিতে হবে কিন্তু, এইগুলা কিন্তু রেডি প্রোডাক্ট, আমাদের রেডি প্রোডাক্টগুলো ডিসপ্লে থেকে শেষ হয়ে যায়।
রেডি প্রোডাক্ট। ও রে দেখেন মাল্টি কালার,
এই যে দেখেন ভাই, মাথা নষ্ট ভাই। এই যে চৌত্রিশ ইঞ্চি হচ্ছে উচ্চতা, আঠারো হচ্ছে পাশে, এত সুন্দর ভাই।
ও রে চৌত্রিশ ইঞ্চি, দেখেন কত সুন্দর
এটা কিন্তু রাবারের ফুল, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, অরিজিনাল।
রাবারের ফুল, দেখেন মনে হচ্ছে একদম ন্যাচারাল ফুল, ঠিক আছে,
জি অরিজিনাল মনে হবে কিন্তু এটা আর্টিফিশিয়াল ভাই।
আর্টিফিশিয়াল
আর এটার দাম দিচ্ছি মাত্র, ও এটা আরেকটা জিনিস দেখাই দিই, এটা কিন্তু পায়া সিস্টেম, তিনটা পায়া, চাইলে খুলেও রাখতে পারেন পায়াটা।
পায়া সিস্টেম, রাইট, পায়া দিয়ে ওরা।
আর এটার দাম দিচ্ছি মাত্র সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো।
আচ্ছা আমরা তো দেখতেছি অনেক ভালো অনেক ভালো, কিন্তু আমরা রাখতে গেলে তো কিছুদিন পর ময়লা হয়ে যাবে, তারপর কি করব?
ভাই র্যান্ডম পানিতে চুবাবেন, এমনি পানিতে চুবায় র্যান্ডম জামা কাপড় যেমনি ক্লিন করেন এমনি ক্লিন করায় উঠাইবেন, নষ্ট হইলে আইনা ফিরাই দিয়া যাবেন।
তাই মানে rough and tough use wash করা যাবে,
আমার সোজা চাপ্পা কথা ভাই, rough and tough wash করতে পারেন ভাই। আমি যেই মাল আনছি, আমার তো গোডাউনের মধ্যে অনেক মাল হয়, নোংরা হয় না, কারণ চাপের মধ্যে থাকে।
হুম
তো দেখা যায় আমরাও কিছু প্রোডাক্ট ওয়াশ করি, তো কি হয়েছে ভাই, করতেই হবে।
করতেই হবে এটা, কারণ যেহেতু ডিসপ্লেতে রেখে দিয়েছেন ধুলোবালু তো সব জায়গায় আছে, সব জায়গায় আছে।
জি জি, ধুলাবালি তো সব জায়গায় থাকে, আর বাংলাদেশে একটু ওভার বেশি, কথাটা বুঝছেন, নতুন করে করার কিচ্ছু নাই ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। তো এটার প্রাইস কত থাকবে রাকিব ভাই?
আর এটার প্রাইস দিচ্ছি সাড়ে চার হাজার টাকা ভাই, সাড়ে চার হাজার টাকা, পাঁচশো টাকা।
সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা। তো এক এক করে দেখবো, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
তারপরে হচ্ছে এই যে দেখেন, এটা আছে আপনার বত্রিশশো টাকা গার্ডেনের মধ্যে, গার্ডেন টবে।
ওরে দেখেন এটা কত সুন্দর, এটা হচ্ছে গার্ডেন টপের মধ্যে, ঠিক আছে, দেখেন রাবারের ফুল, একদম ন্যাচারাল ফুলের মতো।
আর এই যে রাবারের ফুল, সবগুলো রাবারের ফুল।
ওকে,
তারপরে দেখেন এই যে আমাদের ভাইরাল যে পাতাটা, শেষ কিন্তু ভাই।
ভাইরাল পাতা শেষ।
এই যে এই পাতাটার প্রাইস পঁয়ত্রিশশো, লাস্ট পিস পঁয়ত্রিশশো টাকা, এক পিসই আছে ভাই, সব শেষ।
কত আছে? এক এক পিসই আছে। আচ্ছা আচ্ছা, যা লাগবে একটু দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে, এক পিস অনলি, ঠিক আছে।
বইলা দিচ্ছি কেন জানেন ভাই, এই যে এই যে এটার প্রাইস আটত্রিশশো টাকা।
কারণ ভাইয়ার যেহেতু ইনপুট করা জিনিস, ভাইয়ার সরাসরি ইনপুট করে, এর জন্য কালেকশনগুলো লিমিট থাকে।
আমরা তো আমাদের হোলসেল কাস্টমার আছে না,
তাহলে আপনাদের পছন্দের কালেকশনগুলো নিতে হলে সাথে সাথে অর্ডার করতে হবে, ঠিক আছে।
আমরা তো দোকানদারদেরকে মাল দিয়া দেই। জি ভাই, এই যে এটা আছে আটত্রিশশো, এই যে গার্ডেন টবে, মনে হচ্ছে ল্যাভেন্ডারের একটা বাগান ভাই, ঠিক আছে।
আবার আটত্রিশশো টাকা, হুম রাইট একদম।
তারপরে দেখেন এই যে এটাও লাস্ট পিস পঁয়ত্রিশশো।
ওরে এটা তো কত সুন্দর, দেখেন মাল্টি কালারের মধ্যে কত সুন্দর।
তারপরে এই যে গাছটা আছে, এটার লং আছে উনপঞ্চাশ, পাশে হচ্ছে আটাইশ।
হুম এই যে এটা মানে নতুন আছে ভাই না?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
দেখ কালারিং কচু পাতা বলে না এটা, এটা কি বলে?
না কচু পাতা না, এটা ডাইজিনিয়া পাতা।
ও ডাইজেনিয়া পাতা, বাংলাদেশের বাংলাদেশের কচু পাতার মতোই দেখতে।
জি, আবার অনেকে অনেক নামে এটা চিনে ভাই। জি, কচু পাতার মতো।
এটা কত বললেন?
এটা পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
তারপরে হচ্ছে এই যে দেখেন কলা গাছ, সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা।
এই যে কলা গাছ একদম সাড়ে ছয় হাজার টাকায়, পুরো দেখেন একদম ন্যাচারাল কলা গাছের মতো পাতা।
তারপরে এই যে দেখেন রাবার গোলাপ পঁয়ত্রিশশো, গার্ডেন টবে, গার্ডেন টবে ভাই মাত্র পঁয়ত্রিশশো।
রাবার গুলা হচ্ছে পঁয়ত্রিশশো, গার্ডেন টপের মধ্যে পঁয়ত্রিশশো টাকা রাবার গোলাপ।
তারপরে এই যে দেখেন, এই যে এটা আছে আপনার রাবার অর্কিড পঁয়ত্রিশশো।
এই যে দেখেন অর্কিড, রাবার অর্কিড। টপটা কিসের?
এছাড়া কাঠের, কাঠের এই যে সিরামিকের টপ নয় হাজার পাঁচশো, অরিজিনাল পাতার মতো এটা ভাই।
টপটা কিসের? এটা কাঠের টপের মধ্যে পেয়েছি, সিরামিকের টপে নয় হাজার পাঁচশো। দেখেন একদম মনে হচ্ছে একটা জীবন্ত একটা গাছ, এক পিসই অনলি।
লাস্ট পিস, লাস্ট পিস ভাই, এক পিসই অনলি, শেষ হয়ে গেছে গা ভাই সবগুলো।
আচ্ছা ঠিক আছে। ও রে
তারপরে দেখেন এই যে এখানে একটা রাজ্য আছে, সোজা কথা।
এই যে আরেকটা কিন্তু রাজ্য আছে মিডিয়াম সাইজের, যারা মানে টেবিল টেবিলের মধ্যে রাখার জন্য,
এই যে মিডিয়াম সাইজের এগুলো, এই যে দেখেন, এটাতে কিন্তু এটাতে কিন্তু ন্যাচারাল ফুলের স্মেল আইবো ভাই।
তাই নাকি?
জি, আপনারা অবাক হবেন না, আসলে সত্যি কথা।
ও রে, তা তো জাদুকরি বিষয়।
বাসায় নিয়ে স্মেল নিয়ে টাকা দিবেন, নাকের সামনে নিবেন, স্মেল নিবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা, তাই?
জি, যেহেতু যেহেতু আমি বলে দিছি এটা, কারণ এটাতে স্মেল বেরোচ্ছে ভাই।
ওকে, চমৎকার। হুম
আপনি ভাই রহিম ভাই, আপনি নিজে স্মেল নিতে পারেন কিন্তু চাইলে,
হুম, দেখি একটু নিয়া। হ্যাঁ, আসলেই তো ভাই, আসলেই জেনুইন কথা।
সত্যি ফুলের মতো স্মেল আসবে এটার থেকে। জি, আর এই যে এই সিরামিকের পর্সিলিনের flower বেস অসম্ভব সুন্দর এটা।
হুম, অসম্ভব সুন্দর।
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা রাবারের মধ্যে
এটা কিন্তু সম্পূর্ণ রাবার, মনে হচ্ছে এখন ফুটে মানে ফুটছে এই প্রোডাক্টটা, ঠিক আছে?
ফুটছে এটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
এটা সম্পূর্ণ রাবারের। তারপরে দেখেন এই যে এখানে একটা আছে, এই যে দেখেন আঠাইশশো টাকা, আঠাইশশো, ঠিক আছে?
মানে তাজা ফুল যেটা আর কি। এই যে আরেকটা দেখেন কত সুন্দর। ওকে,
তারপরে এই যে দেখেন মাল্টি গোলাপ, র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবেল, ওয়াশেবেল।
এগুলো হচ্ছে টেবিল টপের জন্য, হ্যাঁ, র্যান্ডম ওয়াশের জন্য।
এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা, সিরামিক টবে আঠাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, আঠাইশশো টাকা। ওকে, হ্যাপি নিউ ইয়ারের বেস্ট একটা প্রাইস হতে ই হতে পারে, প্রাইস হ্যাঁ হ্যাঁ, গিফট হতে পারে।
আপনার পছন্দের মানুষ বা আপনার পছন্দের বাসার মধ্যে এরকম একটা প্রোডাক্ট দিয়ে যদি সাজান ভাই, মানে আপনার চোখ সরানোর মতো নাই প্রোডাক্টগুলো।
আচ্ছা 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 আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা, র্যান্ডাম ওয়াশ করা যাবে, ওয়াশেবেল, ওয়াশেবেল।
আঠাইশশো ওয়াশেবল। ওকে, তো এই যে দেখেন আরো আছে টেবিল টপের জন্য চমৎকার চমৎকার কালেকশন।
তারপরে দেখেন এই যে অসম্ভব সুন্দর ভাই, অসম্ভব সুন্দর।
এই যে দেখেন আরেকটা, নাইস নাইস।
এই যে এটার আপনার লং হাইট আছে হচ্ছে আপনার পঁচিশ আর পাশে হচ্ছে বারো।
এটা কত? বারো,
এটা দিচ্ছি মাত্র চার হাজার তিনশো টাকা ভাই।
চার হাজার তিনশো টাকা।
এটার থেকেও কিন্তু স্মেল বের হবে। এটা সিরামিকের টপ ভাই, খুব হাই কোয়ালিটি সিরামিকের টপ
বেরোবে? হ্যাঁ, কাঁচা কাঁচের মতো স্মেল বেরোয় আসলে ভাই, এটা জাদুকরি জিনিস তো, বাংলাদেশে এই প্রথম।
ভাই, এই প্রথম বাংলাদেশে। জি, আমিও এর আগে দেখিও নাই, পাইও নাই, কিন্তু এটা আমি নিজে অবাক হয়েছি যখন আনি আমি চাইনা থেকে, এত স্মেল বের হচ্ছে ভাই।
আবার দেখি তাই মানে ওইভাবেই তৈরি করছে ওরা।
হ্যাঁ, ওইভাবেই তৈরি করছে।
আচ্ছা, ন্যাচারালি মানে স্মেলটা থেকে যাবে।
ওয়াশ করলেও কিন্তু এটা যাবে না, স্মেলটা থাকবে ভাই, মোটামুটি থাকবে। এখন একটু বেশি ইয়ে দিচ্ছে, তখন আরো বেশি দিবে।
ওকে, স্মেল। হুম, আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা
এই যে এটা আছে আপনার কম ভাই, আঠাইশশো পঞ্চাশ টাকা, এটাও সিরামিকের টপ।
দুই হাজার আটশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে আছে আপনার ভাই সিরামিকের আছে ভাই, সিরামিক।
হুম হুম,
এই যে দেখেন সুন্দর একটা ফুল দেয়া সিরামিকের।
সিরামিকের চমৎকার একটা ফুলের মধ্যে, মাল্টি কালারের মধ্যে অসাধারণ।
জি, এটা আছে বত্রিশশো টাকা ভাই, এই যে দেখেন, জি বত্রিশশো টাকা। এটার হাইট হচ্ছে উনিশ, পাশে হচ্ছে তেরো।
তেরো।
তারপরে দেখেন ভাই এখানে আরো আছে, এই যে এই যে ভাই অর্কিড আঠাইশশো টাকা ভাই, মনে হয় এখনই ফুটে আছে, আঠাইশশো টাকা মাত্র।
হুম, এই যে আরেকটা দেখেন অর্কিড আঠাইশশো টাকা। হুম, একদম
সিরামিকের টপ, রাবারের অর্কিড এগুলো।
রাবার অর্কিড। ওকে, দেখেন সাদার মধ্যে, যারা সাদা প্রেমী আছেন তাদের জন্য।
জি, এই যে এই একটা আছে অর্কিড ভাই, এটাও রাবারের অর্কিড, খুব সাদার মধ্যে, আঠাইশশো টাকা মাত্র, আঠাইশশো টাকা।
ওকে,
তারপরে এই যে দেখেন আঠারোশো পঞ্চাশ, ফুল সহকারে মেটালের টপ।
আঠারোশো আঠারোশো পঞ্চাশ।
জাস্ট দেখবেন, স্ক্রিনশট কিন্তু নিতে হবে অবশ্যই, মুখস্থ বললে দিতে পারবো না ভাই।
হুম হুম হুম, রাইট। অনেক কালেকশন দেখাচ্ছি, দেখেন, অবশ্যই স্ক্রিনশট দিবেন।
এই যে দেখেন আট আঠারোশো পঞ্চাশ।
ওকে,
তারপরে দেখেন ভাই হোয়াইট কালারের দেখাবো, আমি একটু পিছনে ঢুকে যাই, আরও আছে তো ভাই অনেক।
আচ্ছা আচ্ছা, পিছনে যান, দেখেন কালেকশনের শেষ নাই, দেখেন কে কোনটা নেবেন।
এই যে এই যে ভাই, এই যে পঁচিশ ইঞ্চি আর পাশে হচ্ছে আঠারো।
আর ভিডিওটা বড় হলে একটু ধৈর্য সহকারে দেখতে থাকবেন। হুম,
এটার প্রাইস দিচ্ছি মাত্র, এটার প্রাইস মাত্র সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, সিরামিকের টপ সতেরোশো পঞ্চাশ টাকা।
তারপরে এইটা আছে একটা সতেরোশো পঞ্চাশ টাকা, র্যান্ডাম প্রাইস বলতেছি ভাই।
হুম, ওরে কত সুন্দর দেখেন, চব্বিশশো টাকা মাল্টি কালারের মধ্যে।
এই যে এই আসছে চব্বিশশো ভাই, সম্পূর্ণ রাবারের, চব্বিশশো টাকা। একটু ভিন্ন আর ব্যতিক্রম আমার পছন্দ ভাই। এটা আছে আপনি সাড়ে পাঁচ হাজার টাকা, থাই অর্কিড, এটা মেটাল টবে, মেটাল টবে।
আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা, থাই অর্কিড মেটাল টপের মধ্যে।
জি ভাই।
আচ্ছা,
তারপরে দেখেন ভাই, এই যে এখানে আছে বারোশো পঞ্চাশ, এই যে বারোশো পঞ্চাশ, ঠিক আছে।
বারোশো পঞ্চাশ, রাইট। এগুলো কত করে ভাইয়া? এই যে চমৎকার, এগুলো তো লাগে তেরোশো পঞ্চাশ টাকা করে এগুলো।
কোনগুলো? এগুলো সব তেরোশো পঞ্চাশ করে এক এক পিস, এক এক পিস মাত্র তেরোশো পঞ্চাশ, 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 ঠিক আছে।
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে। এছাড়াও ভাইয়ার পিছনে কিন্তু আরো অনেক কালেকশন আছে দেখেন।
এই যে দেখেন এখানে চব্বিশশো টাকা ভাই, মাত্র চব্বিশশো টাকা।
এটা হচ্ছে চব্বিশশো টাকা, দেখেন মাল্টি কালারের মধ্যে চব্বিশশো টাকা।
তারপরে ভাই আর আর দেখবো, আর দেখাবো কাস্টমারকে, মানে ফুলের একটা রাজ্য আজকে।
দেখান দেখান দর্শকদেরকে, ভালোই লাগতেছে ভাই দেখতে।
এই যে ভাই পঁয়ত্রিশশো, রাবারের ভাই, মেটাল টপ, মেটাল টপ কই পাবেন ভাই এত কালেকশন একটা ছাদের নিচে।
দেখেন রাবারের হবে, মেটাল টপের মধ্যে। আচ্ছা দেখেন একদম ইউনিক আনকমন, কোনো কিছু চাইলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে রাকিব এন্টারপ্রাইজে।
এই যে দেখেন বারোশো পঞ্চাশ ভাই, এগুলো চোদ্দশো পঞ্চাশ টাকা করেছি, সম্পূর্ণ রাবারের সিরামিকের টপ, বারোশো পঞ্চাশ আজকের প্রাইস।
চোদ্দশো পঞ্চাশ টাকা করে অনলি। দেখেন বারোশো পঞ্চাশ।
কারণ আমি চাই যে আমার ভিডিও দেখে যাতে কেউ নিরাশ না হয়, কিনতে যেতে পারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আজকে না লাগুক কালকে কিনবে, কালকে লাগুক দেখতে দেখতে কেনা হবে। আর এটা সাইজ দিচ্ছি ভাই, এটা সাইজ উচ্চতা হচ্ছে সতেরো, পাশে হচ্ছে তেরো ইঞ্চি।
কেন হবে
এই যে বারোশো পঞ্চাশ, জি এই যে বারোশো পঞ্চাশ।
তেরো ইঞ্চি। আচ্ছা আচ্ছা, বারোশো পঞ্চাশ। হ্যাঁ,
তারপরে দেখেন এই যে বারোশো পঞ্চাশ, এই যে দেখেন আরেকটা আছে বারোশো পঞ্চাশ।
আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন বারোশো পঞ্চাশ, কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
কালার ডিজাইনের কোনো শেষ নাই ভাই। ভাই আমি যদি আমার পুরোটা দেখাইতে যাই, মনে করেন আজকে ভিডিও শেষ করতে পারবো না ভাই।
হুম, আচ্ছা আচ্ছা ভাই,
তো এই যে এখানে অনেক আছে, তো যারা পারবেন সরাসরি চলে আসবেন, অথবা আমার কাছে পিকচার চাবেন ইনবক্সে, আমি ডিটেলস এবং সাইজ সহকারে পিকচার দিয়ে দিব।
আচ্ছা এরকম ধরনের বিভিন্ন ধরনের সাইজেরও কিন্তু ছোট ছোট আছে, যারা অনেকে আছেন ভিডিও করেন পাশে রাখতে চান, দেখেন এই ধরনের গাছও কিন্তু ভাইদের কাছে ছোট ছোট ফুলের মধ্যে আছে, পাতাবাহারের মধ্যে আছে, ঠিক আছে। চমৎকার চমৎকার কালেকশন কিন্তু রয়েছে। তোরা কি এগুলো
এই যে দেখেন এই ব্যতিক্রম ডিজাইনের এখানে একটা ঝুলাইতে পারবেন, রাখতে পারবেন, হ্যান্ডমেড করা, এটা প্রায় চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
ওরে ঝুলিয়ে রাখার জন্য? আচ্ছা, বারান্দায় রাখে রেখে দেবেন চোদ্দশো টাকা। কত সুন্দর গিফট আইটেম।
তারপরে ভাই এই যে দেখেন এখানে একটা আছে জুরি সিস্টেম ল্যাভেন্ডারের, পুরো এই ঝাড়টা পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
হুম হুম, ঝুড়ি সিস্টেম, পনেরোশো টাকা মাত্র। ওকে
তো যার যেটা লাগবে আপনারা আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আর যদি শোরুমে না আসতে পারেন আমাদের ফেসবুক পেজটা ভিজিট করে অর্ডার করতে পারেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা হোম ডেলিভারি করি। আর আমাকে যারা ভালোবাসেন, বিশ্বাস করেন, বরাবরের মতো আমার ভিডিও সবসময় দেখেন, তাদেরকে আর নতুনভাবে বলার কিছুই নাই।
ওকে
তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
ওকে দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। সরাসরি যারা আসবেন, আবারও বলে দিচ্ছি, চিনতে যদি অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে যদি ফোন দেন, ভাইদের লোক গিয়ে সরাসরি রিসিভ করে নিয়ে আসবে। এইভাবে সরাসরি দেখে শুনে নিতে পারবেন এবং চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ঘরে বসে কিন্তু চমৎকার চমৎকার এই আইটেমগুলো কিন্তু আপনারা নিতে পারেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ।